শালি বউ রে, শালি বউ কি বুদ্ধি দিল রে! এ শালি বউয়ের বুদ্ধি তারও আমার মনে হয় পূজা বেশি লাগতেছে।
লোকজন আসে কিনা, আমি একটু পানি খেয়ে আসি।
আরে যাস না, যাস না, ও থাকে কেউ পানি খা।
মানুষ জানে বিকালে ইফতারটা করানো আজ কিন্তু ভালো ভালো ইফতার দিব, বুঝছ না?
এই সাকিব,
কি হয়েছে ডাকতেছিস কা?
এই এদিকে আ, কথা আছে।
এ আবার কি হইল রে? কে রে ডাকস কে, কি হয়েছে?
আরে একটা কাম করি, দেখ তো আশেপাশে কেউ আছে নাই।
তুই আবার এই ওদের ভিতরে কি কাম করবি?
না আজকে যে রোদ উঠছে, এই রোদের মধ্যে আমার রোজা থাকা সম্ভব না।
আরে এই রোদের মধ্যে রোজা থাকলে একটু কষ্ট হবেই।
আরে কষ্ট তো হবে, আমি তো বুঝতেই আছি। তুই দেখ আশেপাশে লোকজন আসে নাই, ওই যে টিউবওয়েল, আমি ওইখান থেকে পানি খাই আসি।
আরে রোজা থাকে পানি খা না কেন?
আরে চুপ কর, আমি কুলাতে পারতাছি না। তুই চুপ কর, লোকজন আসে কিনা, আমি একটু পানি খাই আসি।
আরে যাস না, যাস না, রোজা থাকে কেউ পানি খা।
রোজার সাথে আমার অন্য কোথাও রোজা লাগছে, আমি পানি খাই। শান্তি পাইলাম। আরে কত শান্তি। সাকিব বলে পানি খাওয়া যাবো না, তাই কেউ তো দেখে নাই, আমি বিকেলে ইফতার খাবার যাম। যাই গিয়া তো পানি খেলাম, উপকারী হইলো, তো বিকেলে ইফতারটা করে পাম।
দেখ তো শালা কি করলো, কি কামটাই করলো। সারাদিন রোজা থাকে, কষ্ট কষ্ট করে রোজা থাকে, ইফতারের সময় দিলে রোজা ভাঙ্গা।
আয় রে সাকিব, সেই শান্তি, পানি দেখা তো উপকারী হয়েছে। আহ এখন কত শান্তি হয়েছে জানো? তুই বললি পানি খাইস না।
আরে এটা কাম করলি, এই রোজা থাকে রোজাটা ভেঙে দিলি।
আরে তোমার তো জ্ঞান দেওয়া লাগবো না, পানি খাইছি কি হয়েছে, বিকালে আমি ইফতার করবো।
তুমি ইফতারে যাও, আমি সবাইকে কয় দিব।
আরে ওই তো ঠিকই কইছে, বিকেলে ইফতার খাওয়ার গেলে তুই বলে দিব, যে ভাবে হোক আমি পানি খিলাবো।
আরে তুই ফিস ফিস করে কি বলতাছস?
আরে আমি বলতাছি, আমি যে পানি খাইছি তুই আর আমি ছাড়া কেউ জানো না, তুইও পানি খা, আমি পার দেই।
থুকু থুকু, আরে তুই এলে কি এসব কি বলতাছস? আমি তো পানি খাবো না।
আরে না না, পানি খা, খুব শান্তি পাবি, মনটা নরম করে খা।
ও তোমার কাহিনী বুঝছি, তুমি আমাক রোজাটা ভাঙে দেওয়া শয়তানের পানি খিলাবা তাই না?
আরে এই তো সব বুঝে নিয়েছে, যে ভাই বাবা পানি খিলে মুই। আরে পানি খা, তুই আর আমি ছাড়া তো কেউ জানো না, বিকেলে তোকে আমি একটা সেভেন আপ খিলে রো।
আরে ওই তো ঠিকই বলছে, আশেপাশে তো লোকজন দেখা যায় না। যাই, আমারও খুব পিপাসা পাইছে তো, একটু পানি খাই আসি।
আরে যাই, ওই পানি খেলে আর ওই তো আমার কথা আর মসজিদে যা বলতে পারবো না।
আরে ভালো রে পড়িস, মানুষ হলে কইস। আহ শান্তি হইলো, দুনিয়াটাই শান্তি। দেখ শিবন ঠিকই বলছে, পানি খাইতে শান্তি, ওই ছাড়া আর আমি তো কেউ জানে না। ওই দিক ভিতরে তো ওজা থাক কষ্ট, আজকে দিনটা তো ওজা থাকলাম, দেখ কষ্ট কষ্ট হইলো। আরে আশেপাশে তো কেউ দেয় নাই তো?
আরে না, আশেপাশে কেউ দেয় নাই।
আরে চল তাহলে যাই, টিউবওয়েল পার থাকলে মানুষ বলবে যে পানি খাইছে আর দুইবার।
হ্যাঁ।
এই উজা তো কম লাগে না, এই সারাটা দিন ধরে উজা আছি, এই ওই তোমার তার কুলিয়ার পাইতাছি না। জগ গিলাস তো আনছি, যা আশেপাশে কেউ নাই, এক জগ পানি আন গেছে, আমি গিলাস না আছি। বসকিরা বসকিরা
ঠিক আছে মান। এই নাও, এই শান্ত ভাই হরণে গেছি নাও।
পানি আনছস?
হ্যাঁ পানি আনছি।
দেখ আশেপাশে কেউ আছে
নাই, লোকজন নাই।
নাই, গিয়ে পাইছে গেলাম। এই ইসুম পানি জ্বালা খাইয়া মনে করছে কেউ তো জানবো না আমরা পানি হয়েছে, আমরা তো যাই আছি মানুষে জানে।
হ্যাঁ
বিকালে ইফতারটা করানো আজ কিন্তু ভালা ভালা ইফতার দেবো, বুঝোস না? পানি জ্বালা।
ঠিক আছে নাও।
এই আত্মাটা শান্তি হয়ে গেল রে। আহ বুঝলি না রে, সেই শান্তি। দেখ তুই খাই দেখ, ধর ধর খাই দেখ বলে কিরম শান্তি। ফোস করে খা রে, মানুষ আয় বললো, আশেপাশে কেউ তো নাই।
হ্যাঁ খাইছি, আসলে তো স্বাদ, সেই স্বাদ।
ও সাত মানে শান্তি আর শান্তি কোয়া যায় না।
হ্যাঁ
দেখ গিয়া আমরা যে পানি খাইছি কেউ তো আর জানে না, মানুষ বলছে ও যা আসি ইফতার করিয়া মার যে আয় বলুন।
হ্যাঁ হ্যাঁ, যে ভাই হোক ইফতারটা খা লাগবে।
দেখ দেখ আশেপাশে কেউ।
এরা নাই, নাই
হ্যাঁ তুই ওদিক দেখ, আমি এদিক দেখতেছি।
দেখতেছেন
আহ শান্তি তো তুই আরেক খাই দেখ বলে কিরম লাগে। আশেপাশে আর কেউ না পড়ছে।
আসলে শান্তি।
ও চল চল চল, মানুষ আর আগে তাড়াতাড়ি চল চল।
আরে বউ কইলো এই রোদের মধ্যে যে পানির বুগলে বয়া আছি, বউ যে কইলো পানির বুগলে বয়া থাকা, পানির বুগলে বয়া থাকা, বয়া থাকলে রোজা কম লাগবো। তাই এই কখন ধরে ঠান্ডা বড় রোদের মধ্যে যে বয়া আছি, আরো তো মনে হয় রোজা বেশি লাগতেছে। শালি বউ রে, শালি বউ কি বুদ্ধি দিল রে, এ শালি বউয়ের বুদ্ধি তারও আমার মনে হয় রোজা বেশি লাগতেছে। আশেপাশে তো কেউ নাই, এখনকার নদীতে নেমে যে পানিটা খায় আসি। করে নামি রে, পানি আমাকে ডাকতেছে, তাড়াতাড়ি যাই। আশেপাশে কেউ নাই রে, পানির তলে যায় এক ডুব পানি খাই আসি তাড়াতাড়ি। আহ, এক ডুব পানি খায় দেখি শান্তি পাইলাম, আর এক ডুব খাই আসি। আহ কি শান্তি রে, আশেপাশে কেউ নাই গে, ফট করে আর এক ডুবে পানি খাইতে যাই গে তাড়াতাড়ি।
আরে শালার মেশিনটা কি মানে হইলো, স্টারও নেয় না। আমি যাই দি 5000 দিয়ে আসি কি হয়েছে। আরে ফোনটাও তো কিছু নাই। আরে এ শাকিল, তুই রোজা থাকে পানির ভিতর কি করো? এক লাখ লাই।
আরে ই তো দেখে নিল, এখন কি করি? আরে না না, কিছু করতেছি না, গোসল করতেছি। আরে জায়গা জায়গা তাড়াতাড়ি, আমার তোন পাইছে এলাম, তাড়াতাড়ি জায়গা।
আরে ফাজিল কোন দিয়ার রোজা থাকে পানির ভিতরে গইল বেরতেছে, রোজাটা নরমে যাও না। হ্যাঁ গিয়া আমার মেশিন ঠিক করে নেবো আমার জায়গা।
Run.